নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি বাইশে মাঘ পাঁচই ফেব্রুয়ারি বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ বাইশে মাঘ পাঁচই ফেব্রুয়ারি বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ বাইশে মাঘ পাঁচই ফেব্রুয়ারি বৃহস্পতিবার, সূর্যোদয় ছটা একুশ, সূর্যাস্ত পাঁচটা বাইশ, বৃহস্পতিবার, চতুর্থী রাত্রি দুটো নয়, উত্তর ফাল্গুনী নক্ষত্র রাত্রি বারোটা উনষাট। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, কর্কটে ফাঁকা, সিংহে অবস্থান করছে কেতু, কন্যায় অবস্থান করছে চন্দ্র, চন্দ্র আজকে উত্তর ফাল্গুনী নক্ষত্রে, আর রবি, মঙ্গল আর শুক্র অবস্থান করছে মকরে, রাহু আর বুধ অবস্থান করছে কুম্ভে, আর আর শনি অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ বাইশে মাঘ পাঁচই ফেব্রুয়ারি বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। রাশির একাদশে রবি, মঙ্গল, শুক্রের অবস্থান, আয় দ্বিগুণ হবে, কর্মজীবনে সাফল্য আসবে, আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে প্রত্যেক মীন রাশির জাতক জাতিকা। মীন রাশি আপনার ভ্রাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ থাকবে তা হচ্ছে আপনার অতিরিক্ত ব্যয়যোগ এবং আপনার কোনো ভুল সিদ্ধান্তের কারণে আর্থিক ক্ষতি হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ থাকতে বলবো আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ অবশ্যই রয়েছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে অতিরিক্ত সাফল্য যোগ আজকের দিনে আছে। তবে আজকের দিনে শরীর স্বাস্থ্যের ব্যাপারে সতর্ক থাকবেন। শরীরে নানা ধরনের রোগ ব্যাধি আসতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। আপনার শরীর ভালো যাবে না, শরীরে নানা সমস্যা গিলে খাবে। এছাড়া মানসিক চাপ, মানসিক অস্থিরতা থাকবেই থাকবে। আপনার কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one seven two seven eight, one seven two seven eight, one seven two seven eight. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের সুযোগ আছে। এছাড়াও আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দের কোনো অভাব হবে না আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকাকে বলবো আজকের দিনে তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুধ সিদ্ধি দিতে না ভোলে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এই মন্ত্র জপে তাদের জীবনে সুখ শান্তি আনন্দ আসবেই আসবে। এছাড়া কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে, একাধিক ক্ষেত্র থেকে আয়ের সুযোগ পাবে মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা। এছাড়া আজকের দিনে আপনি মা তারাকে পূজার্চনা করবেন। তারা ই নামা, তারা ই নামা, তারা ই নামা এই মহামন্ত্র জপ করবেন। তবে আজকের দিনে সবচেয়ে সৌভাগ্যবান হবে আপনার সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতিতে আপনিও যথেষ্ট আনন্দিত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ আটই মাঘ পাঁচই ফেব্রুয়ারি বৃহস্পতিবারের আর রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।